আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি না টেনে সম্পূর্ণ দেখবেন। দেখুন, আমি দুটো গরু বিক্রি করেছি। একটা গরু আট মাসের গাব আর একটা থাড়ি গরু। কয় টাকা দিয়ে কিনেছিলাম, কি কি ট্রিটমেন্ট দিছিলাম আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম। আজকে গরু দুটো বিক্রি করে দিছি, এও আপনাদের মাঝে তুলে ধরতেছি ইনশাল্লাহ। আমার ভিডিও দেখবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন ফলো দিয়ে দেবেন।
দেখুন, এই গরু দুটো আমি কত বিক্রি করেছি এবং কতদিন পর বিক্রি করলাম। এই গরুটা আমি কিনেছিলাম, দেখুন মাত্র তিন পোয়া দুধ অবস্থায়। এখন গরুটার কাছে আট কেজি দুধ চলে এসেছে। অবশ্যই আরও কিছুদিন থাকলে বেশি আনা সম্ভব হতো। সাথে এই যে শঙ্খ গরুটা, জার্সি, শঙ্খ জার্সি গরু, দেখুন অরিজিনাল শঙ্খ জার্সি, কালারটা শুধুমাত্র ব্ল্যাক, কিন্তু তার শিং, কান, মাথা, তলা সবই শঙ্খ। যাই হোক, গরুটা ইন্ডিয়ান একটা জাত, গায়ে কোনো চামড়া নেই, কোয়ালিটি সম্পূর্ণ। দেখুন, এই দুইটা গরু আমি আমার এক ভাইয়ের কাছে বিক্রি করেছি, অবশ্যই তিন লাখ টাকার একটু আশেপাশে। দেখুন, আমি গরু দুইটা তার দিয়ে দেবো, তাই গাড়িওয়ালাকে বললাম যে তুমি বেরো করো। তলাটা কত সুন্দর, চামড়া কি দেখুন। রং দেখে গরু কিনবেন না, রং দেখে যাচাই করবেন না, আর বিশেষ করে ইউটিউব দেখে গরু কিনবেন না। গরুটা একটু গায়ে কাবু আছে, গরুটা আট মাসের শেষ, নয় মাস রানিং, অর্থাৎ পঁচিশ দিন মতো টাইম আছে। গরুটার দাঁতে ছয়টা, চারটের পরে দুটো ভেঙেছে। এত জাত গরু বলে বোঝাতে পারবো না ভাই। গরু চেনা অনেকগুলো উপায় আছে। তা যাই হোক, আপনি চেনেন না, যে চেনে তার সাথে করে নিয়ে যাবেন, বা দুই একটা খামার ঘোরাফেরা করলে কোন গরুটার কতটুকু দুধ হয়, গরুটার কোয়ালিটি কি, এইগুলো দেখলে অবশ্যই বুঝবেন। দেখুন, এবার আমি সাদা গরুটা দেখানোর চেষ্টা করবো একটু হাঁটায়ে, মানে বলে বোঝাইতে পারবো না আপনাদের যে এই গরুটাও কতখানি জাত গরু। হ্যাঁ, আমি একজন ব্যাপারী হওয়ার সত্ত্বেও গরুর জাতমান সম্বন্ধে আল্লাহর রহমতে অনেক কিছুই বুঝি, আবার অনেক কিছুই অজানা। তা যাই হোক, আমার চোখের দৃষ্টিতে দুটো গরুই খুব হাই পার্সেন্টের গরু। গরু অবশ্যই মাঝারি সাইজের, কিন্তু জাতে হাই সাইজের। তো যাই হোক ভাই, আপনারা গরু কিনবেন দেখে শুনে যাচাই বাছাই করে। তবে আমি একটা কথাই বলি এবং বলতে চাই, আমার যে সমস্ত প্রবাসী ভাই বোনেরা আছেন, এনারা ইউটিউব দেখে গরু কিনেন। হ্যাঁ, ইউটিউবে একটা গরুর অতিরিক্ত বড় উলান করে, এ তা সাত পাঁচ খাওয়ায়, বাড়ি এসে দেখা গেল গরুর বাছুর মরে যাচ্ছে, পাতলা পায়খানা করতেছে বা গরু অনেক সময় মারা যায়। তা যাই হোক, আমরা এই ধরনের হয়রানির শিকার হব না। ফিজিক্যালি গরুর কাছে এসে দেখবেন, নিজে না পারেন যে ভালো অভিজ্ঞতা আছে, যার অভিজ্ঞ ভালো তাকে পাঠাবেন। পাঠানোর পরে দেখে শুনে গরু কিনবে। হ্যাঁ, গাভী গরুতে লস নেই ভাইজান। গাভী গরু এমন একটা সম্পদ বলে বোঝাইতে পারবো না। আমি এই গাভী গরুর জগতে আসার পরে আল্লাহর রহমতে খুবই ভালো অবস্থা। আমি যে কিনা বেচাই করি তা না, নিজে দু একটা পালি। গাভী গরুর সিস্টেমটা এমন, ওর যে দুধটা হয় সে নিজে খাওয়ায়, তার মালিককে খাওয়ায়, যে কাজের লোক থাকে তারে খাওয়ায়। তারপরেও বছর শেষে একটা বাচ্চা যদি মানুষ করে নেওয়া যায়, এক লক্ষ টাকা বিক্রি করে নেওয়া যায়। তা যাই হোক, গরু শুধু পুষলে হবে না ভাইজান, শিক্ষার শেষ নেই, মায়ের কার বয়স নেই। বহুত হিসেব কিতাব করে দেখে শুনে কিনবেন। যাই হোক, আমার গাড়ি হেলার গরু তোলা কমপ্লিট গাড়িতে। এবার বাসটা বাঁধে নিচ্ছে, গাড়ির ডালে উঠে গেছে। হ্যাঁ, অনেকেই ভাবতেছেন যে তো ভটভটি গাড়ি, এর বডি অতিরিক্ত ছোট, গরু মনে হয় তো খুব ছোট। জি না ভাইয়া, গরু পিছনের পাতে সামনের পা পর্যন্ত লম্বায় মাপ হয়, আর উচ্চতার মাপ হয় নাভি বরাবর পিঠ। তো যাই হোক, গরু দুটো মাঝারি সাইজের ভিতরে অনেক বড় গরু। আপনাদের কিভাবে বোঝাবো ভাই, বোঝানোর কোনো উপায় নেই, তারপরও চেষ্টা করতেছি বোঝানোর। আমার এই ভিডিওটি দেখে যদি চুল পরিমাণও উপকৃত হন, তাহলে ভিডিওটাকে শেয়ার দিয়ে অন্যদের মাঝে ছড়িয়ে দেবেন, যাতে সে সমস্ত ভাই বোনেরাও আমার এই ভিডিওটি দেখতে পারে এবং কিছু শুনতে পারে। হ্যাঁ ভাইয়া, আপনার টাকা আপনার মাল, আমি কে যে আপনাকে বলবো ভাই এরকম গরু কিনবেন কি এরকম গরু কিনবেন? না ভাইয়া, আপনার যেটা যেরকম পছন্দ আপনি ইনশাআল্লাহ সেটা সেরকম কিনতে পারবেন। আপনাকে এখনো দাম কে কী বললো শোনা গেল, কিন্তু গরু দুধ কৃষিটার কারণে দুধ বেশি হয়। তার কারণে সমস্যা তার কারণে বর্তমানে আমি কষ্ট করা হয়। আজ দুই বছর চুরি হয়ে গেছে। এই হচ্ছে আমাদের বাংলাদেশ। যাই হোক, গরু আমি দুধে নিয়ে এসে আমি এবার একটু জুম করে আমার কাছে টেনে দেখাচ্ছি, কেমন দেখা যায়। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন।